আসসালামু আলাইকুম। নিত্য দিনের রান্নাবান্না চলে এলাম। দুপুরের খাবারের জন্য নিয়েছি কিছু ধুন্দল। আব্বা 1 কেজি পরিমাণ ধুন্দল বাজার থেকে নিয়ে আসছে, সেগুলো এখন চেষে নিচ্ছি বটি দিয়ে ভালো করে চেষে কেটে কুচি কুচি করে ভাজি করব। ধুন্দলগুলো অনেক কড়া আর নরম, এগুলোর ছালের মধ্যে শক্ত, আঁশটা এখনও হয়নি, খুবই নরম ছিল ধুন্দলগুলা। তো আমি খুব সহজে কুচি কুচি করে নিচ্ছি। সবগুলো ধুন্দল চেষে কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। আমি এগুলো শুধু ভাজি করে নেব। ভালো করে দিয়ে পরিষ্কার করে একটা বলে নিয়ে দিয়ে দিলাম হলুদ, 1 চামচ লবণ স্বাদ মতো, আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিতেছি। আর কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটা কড়াইয়ে, বড় একটা কড়াই দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে আমি ধুন্দলটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ধুন্দলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বড় একটা কড়াইয়ে 1 কেজি পরিমাণ ধুন্দল ভাজি করে নিচ্ছি। সবগুলো ধুন্দলই কেটে নিয়েছি, সবগুলো ধুন্দলই ভাজি করতেছি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো হতো। দেখুন ধুন্দলে কত পানি উঠে গেছে। ধুন্দুল এমনি রান্না করলে ঝোল দিতে হয় না, ধুন্দুল থেকে অনেক পানি উঠে, এত পানি উঠেছিল কড়াই একদম বাসা বাসা হয়ে গেছিলো। আম্মা দেখে বলছিল আমি নাকি ঝোল দিয়েছি। তো পানিটা আমি সবটা নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ সময় জাল করে আমি পানিটা কিছুটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। এত পানি হয়েছে, মনে হচ্ছে যেন আমি আলাদা পানি দিয়ে ঝোল করে নিয়েছি। ধুন্দুলটা অনেকক্ষণ সময় নাড়িয়ে চাড়িয়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। তা আম্মা বললো আর শুকাতে হবে না, এবার চলবে। অনেক পানি উঠছিল ধুন্দুল থেকে, পানিটা শুকিয়ে নিয়েছি, একটু ভেজা ভেজা আছে। তা এখন চুলা থেকে নামিয়ে নেব, আর জাল করব না। অনেক পানি শুকিয়েছি, অনেকক্ষণ জাল করেছি ধুন্দুলে। জাল করে প্রায় এত পানি শুকিয়ে নিয়েছি। ধুন্দুল ভাজিটা, এই ধুন্দুলগুলা মিষ্টি হয় স্বাদ, আর যে ধুন্দুলগুলা দেখতে সাদা আর মোটা, এই ধুন্দুলগুলা তিক্ত স্বাদ হয়। আর এই ধুন্দুলটার স্বাদটা অনেক বেশি ভালো, মিষ্টি মিষ্টি লাগে। চিংড়ি মাছ দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক খেতে অনেক ভালো হয়। তা আমি আজ ভাজি করে নিয়েছি, অন্য একদিন তরকারি রান্না করে শেয়ার করব। তো দেখুন একটা বাটিতে ধুন্দুল ভাজি নিয়ে নিলাম খাওয়ার জন্য। এই ধুন্দুল ভাজিটা অনেক ভালো হয়েছিল, মিষ্টি হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল ধুন্দুল ভাজিটা খেতে। আমার বোনকে দিয়ে দিলাম একটা প্লেটে ধুন্দুল ভাজি। তো দেখুন আমার রান্নাবান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা like, comment, share করবেন।